Hello friends, good morning সবাইকে। তো তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমি সুচরিতা, তো তোমাদের সুচরিতা ফ্যামিলি ব্লগে আরেকটা নতুন দিনে নতুন সকালে তোমাদের নিয়ে শুরু করছি। তো তোমাদের আশা করি খুব ভালো লাগবে, তো দেখতে থাকো স্কিপ না করে। তো চলো দিনের শুরুটা করেই দিলাম চা দিয়ে। তো চাটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলায় উঠে বাসি কাজগুলো সেরে তারপর চা বসালাম। তো এখন চাটা সবার আগে খেয়ে নেব। আর তোমাদের সাথে আজকে বাসি কাজগুলো শেয়ার করিনি, তো সোজা চা করে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন ভাতটা বসিয়ে দেব। ভাতটা বসিয়ে তারপরে এদিকে আমি সবজিগুলো কেটে নেব, কারণ কি আমি আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করব, তার জন্য রান্নাটা ঝটপট করে করে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কচু পাতা কাটছি। তো দিদিদের কাছ থেকে শুনছি যে কচু পাতার একটা টক করা যায়, তো রেসিপিটা শুনে এসেছি। তো আজকে একটু ট্রাই করব, কেমন হবে জানি না, ফার্স্ট বার ট্রাই করব। তো আমি এদিকে কচু পাতাগুলি কেটে নিচ্ছি। আর কচু পাতাগুলি আমি আগেই নিয়ে এসেছিলাম, এখন যেহেতু করব আগের থেকে প্ল্যান ছিল, তো তার জন্য আগে নিয়ে এসে মানে রেখেছিলাম ঘরে। তো এখন পেঁয়াজগুলি কাটছি, একটু মাছ করব বাবার জন্য, বাবাই তো আর খাবে না, তো মাছ করব। এখানে রান্নাও আমি কমপ্লিট করে নিয়েছি, আর এখন আমার কাজ স্টার্ট করে দিয়েছি। বন্ধুরা, আমি মাকড়সার জালগুলি সবার আগে পরিষ্কার করে নেব আর একটু একটু করে ক্লিন করে নেব। আর জানো তো বন্ধুরা, প্রায় প্রতিদিনই রান্নাঘরটা পরিষ্কার একটু একটু করে করা হয়, এরপরেও না মানে রান্নাঘরটা লাগে মানে কেমন জানি হয়ে থাকে এমনটা। আর জানো তো, রান্নাঘরটা এমন একটা জিনিস, তুমি প্রতিদিন পরিষ্কার করলেও না মানে লাগে যে না একটা কোথাও কিছু হয়তো ময়লা রয়ে গেছে। তো প্রায় প্রতিদিন পরিষ্কার করার পরেও আমার কাছে লাগছে যে না একটু ভালোভাবে আজকে একটু পরিষ্কার করব, তো তার জন্য লেগে পড়েছি।
তো বন্ধুরা জানো তো, পাখাটা না এত নোংরা হয়ে গিয়েছিল, আর অনেক দিন পর পাখাটা পরিষ্কার করছি। তো যাই হোক পরিষ্কার করে নিলাম। তো অনেকক্ষণ লেগেছিলো পাখাটা না পরিষ্কার করতে। তো আমি এখন ফিল্টারের যে পিছনে আর উপরটা পরিষ্কার করব। তো এখন বোতলগুলি জিনিসগুলি সব আমি ডাইনিংয়ে রাখছি, রেখে তারপরে এগুলি ভালো করে পরিষ্কার করে নেব। তো এখন এগুলি সরিয়ে সুন্দর করে আগে রাখছি। এই দেখো বোতলটা যে দেখতে পেলে, এটা বাবার বোতল ছিল, তো বাবার বোতলটার কথা পরে বলছি। আর এদিকে দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা জানো তো একটা কথা, মানে ঘর যেমনই হবে হোক, ঘরটাকে তুমি কিভাবে রাখছো এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তুমি কি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছো, গুছানো রাখছো, সব সময় ঘরটাকে মানে আগলে রাখছো, সেটাই বিষয়। যেমন তোমার যে বেড়ার ঘর, টিনের ঘর, যে কোনো ঘরের কথাই বলি, বিল্ডিং হোক, তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখো তাহলে কিন্তু সুন্দর লাগবে না, একদমই ভালো লাগবে না। তোমার যে বিল্ডিং হলে তুমি রেখে দিলে এমনটা কিন্তু ভালো লাগে না। তো তার জন্য আমি মনে করি যে যেমনই হবে হোক, পরিষ্কার সুন্দর করে পরিচ্ছন্ন করে রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আর ঘরে যে বেশি বেশি জিনিস থাকলেও ভালো লাগবে এমনটাও না, ঘরে কম জিনিস হোক কিন্তু যেটা আছে খুব সুন্দর করে যত্ন করে রাখা থাকবে, সেটাই হচ্ছে সুন্দর। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ওই দিকটা আমার হয়ে গেল। এখন আমি গ্যাসের চুলাটা মুছে এটা একটু সাইড করে তারপর উপরে উঠে এই উপরটা পরিষ্কার করব। আর জানো তো এটা মানে উপরে নিচে করতে না অনেক কষ্ট হয়, একবার উপরে উঠতে লাগে, এরপর আবার নিচে নামতে লাগে, মানে অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে। আর আজকে না এত গরম, এত গরম কি বলবো, প্রচুর গরম। তো একটু পাখাটা চালিয়ে দিচ্ছি আর একটু কাজ করছি, আর এসে একটু আবার রেস্ট করছি, পারছি না একসাথে। আর যেন একবার উপরে একবার নিচে, মানে এত পরিশ্রম হয়েছে না, মানে কি বলবো। তো একটু একটু করে তো দেখতে পাচ্ছ করে নিচ্ছি, আর এত ভালো লাগবে না পরিষ্কার করার পর। তো তোমাদের সাথে তো শেয়ার করবোই, যেহেতু করছি পুরাটাই করব। তো একটু একটু করে করে নিচ্ছি। আর জানো তো সকালে উঠে মোবাইলটা হাতে নিলাম, এত মানে একটা খবর দেখলাম, মানে খুব খারাপ লাগছে দেখে। তো তোমরা হয়তো অনেকে চিনবে না, আবার অনেকে হয়তো চিনতে পারো। হ্যাঁ, আলপনা রুবি করে একটা ইউটিউব চ্যানেল আছে, দিদিভাইটা মারা গেছে। আমি না দেখে হতবাক হয়ে গেছি। তো ওনার ভিডিও না আমারও খুব ভালো লাগতো। ওরা মা মেয়ে আর আলপনা দিদির হাজব্যান্ড, ওরা একসাথে ভিডিও করে, খুব হাসির ভিডিও করে। ওদের ভিডিও দেখলে না তোমরাও হাসবে, এত সুন্দর লাগে, এত ভালো লাগে ওদের ভিডিও। আর আমি না দেখে মানে কি বলবো হতভম্ব হয়ে আছি। আমি না কাজ করছি, ওই দিক দিয়ে গরমও লাগছে, মানে আমি না কথাটা ভুলতেই পারছি না, কি বলবো, মানে দেখে আমি একদম হতবাক। আমার কথা মানে একটু কতক্ষণ আমি দেখে আছি, আমার বিশ্বাস হচ্ছে না। তারপরে আমি একটু ঘেঁটে দেখলাম যে না ঠিক আছে, কয়েকটা চ্যানেল মানে ওনার চ্যানেলে গিয়ে দেখলাম, এরপর কয়েকটা নিউজ দেখলাম যে না ঠিক আছে উনি মারাই গেছে, মানে মানে বিশ্বাস হচ্ছে না। তো ওনার ভিডিও না আমি খুব দেখতাম, খুব হাসির ভিডিও করে। তা আমার যখনই মন খারাপ হয় না আমি ওদের ভিডিও দেখি, মানে আমার কাছে খুব ভালো লাগে। তো এমন তোমরা যদি কেউ ভালোবেসে থাকো তো জানাবে, দিদিকে চিনো থাকলেও জানাবে।
তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পরিষ্কার হয়ে গেল। এখন একটু ডাইনিংটা গুছাচ্ছি। আর ডাইনিংটা গুছাচ্ছি, তোমাদের সাথে ভিডিওটা সামনের দিকে করলে হয়তো ঠিক ছিল, আমি না বুঝতে পারিনি। ভিডিওটা করার পর বুঝতে পারছি যে না, আমি তো ভুল করেছি, সামনের দিক থেকে করলে ঠিক ছিল। তো যাই হোক, গুছানোর পরে দেখাচ্ছি তোমাদের, তো তোমরা দেখো কেমন হলো কিন্তু বলবে। কিন্তু চেষ্টা করেছি একটু গুছিয়ে রাখার জন্য। তো ডাইনিংটা গুছিয়ে আর উপরটা মানে তো সব কমপ্লিট হয়ে গেল। এখন নিচটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে ফুল রুমটা আমি তোমাকে তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু পরিষ্কার করে কেমন লেগেছে কিন্তু জানাবে। তার আমি দেখো ভালো করে ডাইনিংয়ের নিচেও ঢুকে গেছি, পরিষ্কার করে নিচ্ছি, একদম পরিষ্কার করে নিয়ে দেখো এবার ফুল লুকটা দেখো। তো এত সুন্দর লাগছিল না, খুব ভালো লাগছিল। তো তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর আজ এ পর্যন্ত, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।